নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের টাকা এখনও পর্যন্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছে। আমি প্রমাণসহ আজকের ভিডিওতে আপনাদের সেটাও দেখাবো। সেই সঙ্গে একটি জেলাতেই এখনও পর্যন্ত 55,000 উপভোক্তা টাকা পাবেন এবং আগামী সপ্তাহের মধ্যে সেই টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। কোন জেলার উপভোক্তারা সেই টাকা পাবেন এবং যারা এখনও পর্যন্ত টাকা পাননি তারা কবে নাগাদ পাবেন সেই সম্পর্কিত সমস্ত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। তো চলুন আমরা ভিডিওতে সরাসরি সেই সব তথ্য দেখে নিই। শুরুতেই জানিয়ে রাখি, এখনও পর্যন্ত উপভোক্তাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে সেই সংক্রান্ত তথ্য দিয়ে সহযোগিতা করেছেন সুব্রত বসাকবাবু, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর থেকে কার্তিক দাসবাবু। আপনাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তথ্য প্রমাণগুলো দেখানোর আগে আপনাদের জানিয়ে রাখি, 17ই ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি সভার মাধ্যমে বাংলার বাড়ি প্রকল্পের 60,000 টাকা প্রথম কিস্তি সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানোর শুভ সূচনা করেছিলেন এবং সেদিন থেকেই টাকা ঢুকতে শুরু করেছিল উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন ডিসেম্বর মাসের মধ্যেই সমস্ত উপভোক্তা টাকা পেয়ে যাবেন, কিন্তু বেশ কিছু কারণে সেই টাকা এখনও পর্যন্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি, এমন উপভোক্তাও আছেন। তো আপনারা অনেকেই মেসেজ করছেন বারবার কেন আপনাদের টাকা আসছে না, আপনাদের আগের ভিডিওর মাধ্যমেও জানিয়েছিলাম। সেই সঙ্গে এই ভিডিওতেও আমরা একটা তথ্য দেখব, যে তথ্যের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন এখনও পর্যন্ত একটি জেলায় অর্ধেক উপভোক্তা বাকি আছে টাকা দেওয়ার ক্ষেত্রে, মানে 55,000 উপভোক্তা প্রায় এখনও পর্যন্ত বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাবেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আগামী সপ্তাহেই সেই টাকা ঢুকবে বলে জানানো হয়েছে। অন্যান্য জেলাতেও এইভাবে টাকা বেশ কিছু বাকি আছে, যাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশান করতে গিয়ে সমস্যা হচ্ছে। এমনও উপভোক্তা আছেন যার অ্যাকাউন্টে সম্পূর্ণ 1,20,000 টাকাই ঢুকে গিয়েছিল, যিনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানিয়েছিলেন সেই 1,20,000 টাকা কিন্তু পরে কেটে নেওয়া হয়েছে। এইভাবে যেসব তথ্য যাচাই করতে একটু সমস্যা হচ্ছে সেই ক্ষেত্রগুলিতে কিন্তু টাকা আসতে দেরি হচ্ছে। তাদের সমস্ত তথ্য দ্বিতীয়বার ভেরিফাই করার পরেই কিন্তু টাকা পাঠানো হচ্ছে বা টাকা পাঠানো হবে। সেই সঙ্গে এখনও পর্যন্ত কোনো উপভোক্তার ক্ষেত্রে যদি অযোগ্য বলে সেই ধরনের কিছু তথ্য এসে থাকে তাহলে তার টাকা আপাতত বন্ধ রাখা হচ্ছে, খোঁজ খবর নিয়ে তবেই কিন্তু টাকা পাঠানো হবে। তবে প্রথমে আমরা টাকা দেওয়ার এসএমএসটা দেখে নেব উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে এখনও পর্যন্ত টাকা ঢুকছে। আপনারা অন স্ক্রিন যে এসএমএসটা দেখতে পাচ্ছেন 9/1/2025, অর্থাৎ গতকাল এই উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 60,000 টাকা ক্রেডিট হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পের টাকা 60,000 টাকা ক্রেডিট হয়েছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এসএমএসটা আপনাদের আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এবার চলুন কোন জেলার ক্ষেত্রে, যেই জেলার ক্ষেত্রে আমি প্রচুর কমেন্ট পেয়েছি এবং প্রচুর আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে এসএমএস করেছেন আপনারা টাকা পাননি বলে, সেই জেলারই তথ্য দেখাচ্ছি, অর্থাৎ কোচবিহারের তথ্য। তো দেখুন, একটি প্রতিবেদনে জানানো হয়েছে কোচবিহার জেলায় বাংলার বাড়ি প্রকল্পে 1,11,000 মানুষের নাম অনুমোদন হয়েছে। তার মধ্যে 50% উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। 1,11,000 তার 50% অর্থাৎ অর্ধেক উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। বাকি উপভোক্তাদের টাকাও চলতি সপ্তাহের মধ্যে ঢুকে যাবে।
এই টাকা পাওয়ার ক্ষেত্রে উপভোক্তাদের কাছে ওটিপি যাচ্ছে। কোচবিহারের উপভোক্তারা খুবই চিন্তায় পড়েছিলেন, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছিল না, বাংলার বাড়ি প্রকল্পের টাকা। আপনারা যোগ্য উপভোক্তা হওয়া সত্ত্বেও আমাকে কমেন্টে কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানিয়েছিলেন। সাইবার অপরাধ ঠেকাতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। সেই ওটিপি কারো কাছে যেন উপভোক্তারা না বলেন সেই বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে। অর্থাৎ আপনাদের কাছে ওটিপি ভেরিফিকেশানের জন্য ওটিপি এলে আপনারা ওটিপি কোনো মতেই কাউকে দেবেন না, তাহলে আপনি সমস্যায় পড়ে যাবেন। জেলায় বিপুল সংখ্যক বাড়ি তৈরি হবে, এর জন্য পর্যাপ্ত পরিমাণে ইট, বালি, পাথর, সিমেন্ট, রড যাতে মজুদ থাকে সেই দিকেও প্রশাসনের পক্ষ থেকে নজর রাখা হচ্ছে। দাম যাতে বৃদ্ধি করা না হয় সেটা প্রশাসন দেখবে। প্রশাসনের পক্ষ থেকে উপভোক্তাদের জানিয়ে দেওয়া হচ্ছে, এই টাকা যাতে উপভোক্তারা বাড়ি তৈরির কাজেই ব্যবহার করেন তা বলে দেওয়া হচ্ছে। অপরদিকে জেলায় পঞ্চদশ অর্থ কমিশনের 190 কোটি টাকা বরাদ্দ রয়েছে, তার মধ্যে এখনও পর্যন্ত 155 কোটি টাকা খরচ হয়ে গিয়েছে। সেই নিরিখে 80%-এর বেশি টাকা খরচ করা হয়েছে। টাকা খরচের নিরিখে কোচবিহার জেলা রাজ্যের মধ্যে দীর্ঘদিন ধরেই প্রথম স্থানে। বুধবার কোচবিহার জেলা শাসকের দপ্তরে কনফারেন্স হলে অতিরিক্ত জেলাশাসক শান্তনু বালা, অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদের ক্ষেত্রে সৌমেন দত্ত সাংবাদিক সম্মেলন করে এই দুটি বিষয়ে বিস্তারিত জানিয়েছেন। অর্থাৎ কোচবিহারের যারা উপভোক্তা ছিলেন বাংলার বাড়ি প্রকল্পে, তারা বুঝতে পারলেন আপনাদের টাকা এখনও পর্যন্ত ঢুকবে। অর্ধেক উপভোক্তা মানে প্রায় 55,000 উপভোক্তা বাকি আছেন, তারা আগামী সপ্তাহের মধ্যে টাকা পেয়ে যাবেন। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে এই দুটি তথ্য দেওয়ার ছিল। তথ্যগুলো আপনার উপকারে এসে থাকলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।